তোমরা আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমি দেখেছি কিন্তু ছাবা Movie, এবং মুভিটা কেমন হয়েছে সেটা জানার আগে আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা যাও এখনই আগে বইটাকে দেখে আসো, নাহলে তোমাদের কিন্তু ভাই পাপ লাগবে। কারণ বন্ধুরা এই মুভিটা অবশ্যই দেখা উচিত, কারণ আমাদের আর এই মুভিটা দেখা উচিত এই কারণে, সেটা আমি পরে বলছি। তার আগে আমি বলিউডকে একটাই রিকোয়েস্ট করবো, বলিউডকে কেন, যত ভারতবর্ষে যত Movie ইন্ডাস্ট্রি আছে সবাইকে রিকোয়েস্ট করবো যে এরকমই বই কিন্তু বানানো উচিত। কারণ আমাদেরও জানার অধিকার আছে যে আমাদের দেশের যে সমস্ত মহান পুরুষ বা মহাপুরুষরা জন্মেছিলেন তাদের ব্যক্তি ব্যক্তিত্ব নিয়ে আমাদেরও জানার ইচ্ছা আছে, এবং যেগুলো কিন্তু আমাদের সেইভাবে বইয়ে কিন্তু পড়ানো হয় না, এটা খুবই একটা দুর্ভাগ্যর জিনিস। কিন্তু সেগুলো সিনেমা যখন ফুটিয়ে তোলা হচ্ছে সেটা কিন্তু দেখার একটা, মানে আমি তো বলবো দেখতে যাও, তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। আর বইটা কার উপর সে তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে ছত্রপতি সম্ভাজি মহারাজের উপর। যেটা আমি আমি তো বলবো ভাই এই সমস্ত মহান পুরুষদের নিয়ে বই আরও বেশি করে তৈরি করা উচিত। কারণ কেন কেন বলছি, কারণ এনাদের জন্য আমরা আজ হিন্দুত্বের কথা বলতে পারছি কিন্তু। কারণ এই মুহূর্তে বাংলাদেশে যেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো বন্ধুরা, কিভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কিন্তু। তো আমি একটু ভাবুক হয়ে যাচ্ছি, একটু কান্দো কান্দো হয়ে যাচ্ছি, কারণ বইটা আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। আর লাস্টের যে এক ঘন্টা সেটাতে কি বলবো, মারাত্মক মারাত্মক। আমরা তো শুধুমাত্র কিছু ওয়ার্ড বইয়ে পড়েছি যে কি হয়েছিল কি না হয়েছিল, কিন্তু এখানে ম্যান্ডো ভালো ভাই, ম্যান্ডোকে মানে লোকেরা এখানে সুন্দরভাবে গ্রাফিক্সের মাধ্যমে এত সুন্দর ফুটিয়ে তুলেছে, এবং বিক্রি কৌশলের যে অ্যাক্টিং স্কিল নেক্সট লেভেল ভাই, নেক্সট লেভেল। আর এটা দেখা উচিত, সমস্ত হিন্দুদের দেখা উচিত। আমি তো বলবো যে আগে হিন্দুরা কী ছিল, এখন কি হয়েছে। বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটার কথা বলার মতনও কেউ কোনো লোক নেই, সেটা কথা বলার মতনও কোনো লোক নেই। তা এই বইটা একবার দেখুন বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। এরকম বই আরও যাতে বেশি বেশি করে তৈরি করা হয়, আমি তো ভাই মন থেকে চাই যে এরকমই বই তৈরি করা হোক। কিন্তু অনেকে বলছে যে বইটা একটু স্লো, একটু ইয়ে, সব মেনে নেবো, কিন্তু বইটা একবার দেখে আসো খালি, যে বই কাকে বলে বন্ধুরা।
তো আমার তো খুব ভালো হয়েছে। আর যদি রেটিংয়ের কথা বলো বন্ধুরা, আমার সেই ক্ষমতা নেই যে এই বইয়ের উপর কোনো রেটিং দেবো, কারণ বইটা এত সুন্দর হয়েছে। আর লাস্টের যে এক ঘন্টা ওটা গ্রাফিক্সের মাধ্যমে এত সুন্দর এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সেটা দেখার পর তোমাদের চোখ থেকে যদি জল না বেরোয় আমার কমেন্টে এসে দুটো গালি দিয়ে যাবে। আর এখানে যে অক্ষয় খান্না, সেও কিন্তু ভালো অ্যাক্টিং করেছে। এবং আমি তো বলবো ভাই, তাকে শুধুমাত্র কুড়ি মিনিট দেখানো হয়েছে, কিন্তু কুড়ি মিনিটে সে বুঝিয়ে দিয়েছে সে কি নেক্সট লেভেল অ্যাক্টার। এবং এখানে আরও আছে, যেমন আরও অনেকেই আছে যারা কিন্তু ভালো কাজ করেছে এবং ভালো অ্যাক্টিং করেছে। এবং আমার কোথাও না কোথাও মনে হচ্ছে ভাই এই বইটা যে পুষ্পা টু এর সঙ্গে ক্ল্যাশ করেনি, সত্যি করে ভালো হয়েছে। তাহলে পুষ্পা টুই এখানে মনে হয় গন্ডগোল করে ফেলতো, এত সুন্দর বইটা হয়েছে। কারণ হিস্ট্রিক্যাল মুভি ভাই ভালো হয়, আমরা সকলেই জানি, কিন্তু এই বইটা তার থেকেও অসাধারণ হয়েছে। কারণ এখানে অ্যাক্টিংয়ে ভিকি কৌশল পুরো একশো থেকে দু একশোর মধ্যে দুশো পার্সেন্ট, মানে একদম পুরো জান ঢেলে দিয়েছে এখানে ভিকি কৌশল, এত সুন্দর অ্যাক্টিং করেছে। তো বন্ধুরা এই ছিল, তোমরা একবার যাও দেখে আসো, তোমাদের খুব ভালো লাগবে। কারণ এনাদের জন্য আজকে আমরা হিন্দুত্বের কথা বলতে পারছি, মাথায় রাখতে হবে। তো রাখছি, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।